দেখি একটু সরুন, একটু সরুন।
মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার হরিমাটি গ্রামের যুবক ইমানদার শেখ মহারাষ্ট্রের বোম্বাইয়ে রাজমিস্ত্রি কাজে গিয়ে মৃত। হাহাকারে স্বজন হারানো পরিবারের লোকজন। পিতা সানোয়ার হোসেন বলেন, চল্লিশ দিন আগে সংসারে অভাব অনটনের জন্য ছেলে বোম্বাইয়ে কাজে গিয়েছিল। আজ একটা সময় বোম্বাই থেকে ফোন আসে ছেলে মারা গেছে। কি করে সংসার চলবে, ছেলে তিনটি ছোট ছোট বাচ্চা আছে, পরিবারে একমাত্র উপার্জনকারী ছিল, চিন্তায় ভেবে পাচ্ছি না। পরিবার সূত্রে জানা গিয়েছে, সংসারে মারাত্মক খাদ্য সংকটের মুখে ওই পরিবারটি, প্রায় খাদ্যের কিনারে অর্থনৈতিক অবস্থা। সংসারের স্ত্রী ও তিনটে কচিকাঁচা সন্তান থেকে বৃদ্ধ বৃদ্ধার মুখে দুমুঠো অন্ন তুলে দিতে মুশকিল হয়ে পড়েছিল ইমানদার শেখের। তাই বোম্বাইয়ে রাজমিস্ত্রির কাজে কিছুটা শিথিল হতেই পেটের টানে পরিবার ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন মুর্শিদাবাদের বড়ঞা থানার খরজুনা গ্রাম পঞ্চায়েতের হরিমাটি গ্রামের ইমানদার শেখ, পরিযায়ী শ্রমিক। ঠিকাদারের কাছ থেকে বার্তা পেয়ে যোগ দিয়েছিলেন নির্মাণ শ্রমিকের কাজে। কাজ চলছিল মুম্বাইয়ের একটি বহুতল নির্মাণের, যেখানে ওই চারজন সহ কাজ করছিলেন শ্রমিক। রবিবার হঠাৎই সেই খবর হরিমাটি গ্রামে পৌঁছাতেই পরিবারের লোকজন মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার হরিমাটি গ্রামের যুবক ইমানদার শেখ মহারাষ্ট্রের বোম্বাইয়ে রাজমিস্ত্রি কাজে গিয়ে মৃত। হাহাকারে স্বজন হারানো পরিবারের লোকজন। পিতা সানোয়ার হোসেন বলেন, চল্লিশ দিন আগে সংসারে অভাব অনটনের জন্য ছেলে বোম্বাইয়ে কাজে গিয়েছিল। আজ একটা সময় বোম্বাই থেকে ফোন আসে ছেলে মারা গেছে। কি করে সংসার চলবে, ছেলে তিনটি ছোট ছোট বাচ্চা আছে, পরিবারে একমাত্র উপার্জনকারী ছিল, চিন্তায় ভেবে পাচ্ছি না। পরিবার সূত্রে জানা গিয়েছে, সংসারে মারাত্মক খাদ্য সংকটের মুখে ওই পরিবারটি, প্রায় খাদ্যের কিনারে অর্থনৈতিক অবস্থা। সংসারের স্ত্রী ও তিনটি কচি কাঁচা সন্তান থেকে বৃদ্ধ বৃদ্ধার মুখে দুমুঠো অন্ন তুলে দিতে মুশকিল হয়ে পড়েছিল ইমানদার শেখের।
পেছি না, পেছি না।
তাই বোম্বাই রাজমিস্ত্রির কাজে কিছুটা শিথিল হতেই পেটের টানে।
চল্লিশ দিন মতন হবে।
চল্লিশ। কি কাজ করতো ওখানে?
তুই কাজ করতো প্লাস্টারের।
চল্লিশ দিন আগে বাড়ি থেকে গিয়েছিল।
হুম,
আচ্ছা, আ- আপনার কি হয়?
ওনার বড় ছেলে।
ও- ওনার বিবাহ হয়েছে?
হ্যাঁ, ঘরে কাজ করতে করতে কারেন্ট বাস্ট হয়েছে না গ্যাস বাস্ট হয়েছে, ওই সংবাদ ওয়াই সঠিক তো আমরা তো বলতে পারছি না এখান থেকে।
ছেলে পিলে আছে? সঠিক জানা সঠিক জানা। কি নাম আপনার?
সানোয়ার শেখ।
দেশের ছেলে কাজে গিয়েছিল ওখানে বোম্বে, রাজমিস্ত্রি কাজ করতো। এখন কীভাবে মারা গেছে সেটাও সঠিক জানা যাচ্ছে না, কারণ সেখান থেকে সঠিক কোনো খবরও পাওয়া যাচ্ছে না। এখন যাতে সুস্থ হয়ে ডেড বডি ফিরে আসে সেটা আমরা কামনা। বডি আসেনি, এখন বোম্বে আছে, এখন কবে ফিরবে সেটা তো বলা সম্ভব না। এখন ওখানকার যদি কোম্পানি বা ওখানে যারা আছে তারা ব্যবস্থা করে তাড়াতাড়ি পাঠাতে, যত তাড়াতাড়ি করবে তত তাড়াতাড়ি আসবে। হয়তো দু তিন দিন লেগে যেতে পারে বডি আসতে। হ্যাঁ, কোনো বডি ফ্লাইটে আসে, কোনো বডি ট্রেনে আসে। ফ্লাইটে পাঠালে তাড়াতাড়ি।
আমার বেটাই আমার ধান্দা হাত ছাড়া হাত পা দিয়েছে রে। আমার নানু আমার এমনি রে ও বেটা।
আমি কি করবো?
চুপ করো, তুমি আমার কাজ করতে
কি হইল রে? আমার সোনা
এটা মা নাকি?
আমার লালু বালু আছে দিন গো, আমার বেহুলা নাতি হইল গো। আমার সকিনা।